অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় সুদীপা এবং আদিত্য ঘরে ঘুমোচ্ছিল। সুদীপার ঘুম ভেঙে যাওয়া মাত্রই আদিত্য তার গায়ে হাত রেখেছে, এইটা দেখে সেই অনুভূতির ফিলিংসটা তার খুব ভালো লাগে এবং মনে মনে ভাবে, আমি তো তোমাকে এরকমভাবেই চাই। হঠাৎ করেই উঠতে গিয়ে সে মাথা ঘুরে পড়ে যায় আর আদিত্য এসে ধরে ফেলে সুদীপাকে। সুদীপা বলে যে তোমাকে আমাকে ধরতে হবে না, আপনি তো অনেক দিন আগেই পরমা দিদির হয়ে গেছেন। তখন আদিত্য বলে যে তুমি জলটা খেয়ে নাও, তোমার শরীরটা অনেক খারাপ, তুমি অনেক অসুস্থ, তোমাকে বাড়ি ছেড়ে কোথাও যেতে হবে না সুদীপা, আমি সবসময় তোমার পাশে থাকবো। তখন সুদীপা বলে, আপনার এত কিছু করার কেন দরকার আছে? আমি যে পরিচয়হীন আপনি তো এতদিন পর জানতে পারলেন, আপনি কেন আমাকে মেনে নিচ্ছেন? আমার বাবা মা নেই, আমি অনাথ, আমার শূন্য পরিচয়। তখনই আদিত্য বলে, তোমার বাবা মা নেই নয়, তোমার বাবা আমাকে যে কথা, যে দায়িত্ব দিয়ে গেছে সেই দায়িত্ব আমি আজীবন পালন করতে চাই। তখনই সুদীপা সেই ওষুধের বাক্সটা নিয়ে এসে আদিত্যর কাটা জায়গায় লাগাতে যায়, কিন্তু আদিত্য বলে যে না, তোমাকে লাগাতে হবে না, আমি চাই না যে তুমি লাগাও, আমি তোমার দায়িত্ব কর্তব্য সমস্ত কিছু পালন করব, কিন্তু তুমি যে আমাকে মন থেকে সম্মান করো না সেটা আমি জানি, তোমার বাবার খুনি হিসেবে আমাকে চিহ্নিত করো। অন্যদিকে পরমা দুজনা শরীর অসুস্থ বলে তাদের জন্য ব্রেকফাস্ট করে তাদের ঘরে নিয়ে যায়। আর আদিত্য সুদীপাকে বলে, তুমি আমার জীবন এনেছি, তোমার বাবাকে আমি কথা দিয়েছি, তোমার দায়িত্ব আমি কোনোদিনও অস্বীকার করব না, তোমাকে কোনোদিনও ফেলে দেবো না, তোমার হাত আমি সবসময় ধরে রাখবো। এই কথাটা বলার সময়ই পরমা ঘরে ঢোকে এবং তার ব্রেকফাস্টের থালাটা হাত থেকে পড়ে যায়। যে ওরা এতটা ঘনিষ্ঠ হয়ে গেছে, এই কথাটা পরমা মনে মনে ভাবে এবং কষ্ট পায় যে সুদীপা যখন ওর জন্য আছে, আমি আর ওর জীবনে থেকে কি করব। এইটা দেখে সুদীপা অনেক চমকে যায় যে পরমার হাত থেকে জিনিসটা ভেঙে গেল। তখন সুদীপা বলে, পরমা তুমি এখানে এসো বসো, কিন্তু আদিত্য তাকে তাড়িয়ে দেয়। আর এই কথাটাই সুদীপা বলে, তুমি তো পরমার সাথে একটু ভালো ব্যবহার করতে পারতে। তখন আদিত্য বলে যে তোমার সাথে কি ব্যবহার করছি সেটা দেখো, পরমার সাথে কি ব্যবহার করছি দেখো না। তখনই কাঁদতে কাঁদতে পরমা ঘর থেকে চলে যায়। আর পরমা অভ্রকে বলে যে তুমি বিশ্বাস করো, আমি ওদের দুজনার জন্যই খাবার নিয়ে গিয়েছিলাম, শুধুমাত্র আদিত্যর জন্য খাবার নিয়ে গিয়েছিলাম সেরকম কোনো ব্যাপার নেই, তুমি আমাকে একটু বিশ্বাস করো অভ্র। অভ্র তখন বলে, তুমি চুপ করো, এখানে সেখানে কথাবার্তা বলো না, সবাই শুনতে পেয়ে যাবে। তখন তার মুখে হাত দিয়ে বলে যে এখন আমাদের যা ভেতরকার কথা আছে সব ঘরে বলবো, এখন বলো না। অন্য দিক থেকে দেখা যায় হেমন্তিনী দেবী পরমার শাশুড়ি ওরফে সমস্ত কথা পাশ থেকে শোনে, কিন্তু ও বুঝতে পারে না যে এই নোংরামি রাস্তাঘাটে বাড়িতে যেখানে সেখানে হয়। কাঁদতে কাঁদতে পরমা তখন তার রূপা মায়ের কাছে আসে এবং বলে, রূপা মা, তুমি জানো আমি এইসব কিছু ঘটাতেই চাই না, সবাই আমাকেই ভুল বোঝে, আমাকে কেন ভুল বোঝে? আমি তো আদিত্যর জন্য শুধুমাত্র খাবার নিয়ে যাইনি, আমি তো সুদীপার জন্যও খাবার নিয়ে গিয়েছিলাম, কিন্তু আমাকে সবসময় ওদের কাছ থেকে অপমানিত হয়ে ফেরত আসতে হয়। এটা আমার ভালো লাগে না, আমার খুব কষ্ট হয়। তুমি আমাকে বলে দাও তো আমি কি করব। তখনই এসে অভ্র তার মায়ের কাছে বলে যে রূপামা, আপনি ওকে বুঝিয়ে বলুন, আমরা দুজনার জন্যই আবার খাবার ব্যবস্থা করব, তাদের শরীর অসুস্থ, যদি উনি আমাকে হেল্প করেন তাহলে খুব ভালো হয়। তখনই পরমা বলে, অবশ্যই আমি আপনাকে হেল্প করব, ওদের ভালো হোক আমরা চাই। আমি আমার জীবন নিয়ে যতটা কষ্টে আছি না কেন থাকুক, কিন্তু ওদের জীবনে আমি কোনো আঁচ আসতে দেব না, ওদের জীবন সুখের হোক আমি সব সময় চাই। অভ্র তারপরে দুজন মিলে একসাথে রান্নাঘরে এসে রান্না বান্নার প্রস্তুতি নেয় এবং তাড়াতাড়ি করে আদিত্য এবং সুদীপাকে খাবার নিয়ে গিয়ে দেবে বলে তারই তোড়জোড় করে। অন্যদিকে দেখা যায় পরমা শাশুড়ি বলে, যে করেই হোক ওই বংশ পরিচয়হীন অনাথ মেয়েটাকে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে ছাড়তে হবে। ওর শরীরটা এখন খারাপ হয়েছে, শরীরটা সুস্থ হলেই আমি এখানে থাকতে দেব না। আমার বৌমার সাথে ওকে একসাথে এক বাড়িতে এক ছাদের তলায় কোনো মতেই আমি থাকতে দেবো না, তাতে যা করতে হয় আমি তখনই করব। তখনই আদিত্যর বাবা এসে বলে, হ্যাঁ বৌঠান, আদিত্যর জীবন থেকে এই বংশ পরিচয়হীনা মেয়েটাকে দূর করতেই হবে, যে করেই হোক। তখন এসে পরমা বলে যে আমি তো ভালো করে রান্না করতে জানি না, আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারেন, আমাকে কি একটু দেখিয়ে দিতে পারেন? তখনই অভ্র এসে বলেন, অবশ্যই আমি আপনাকে সাহায্য করব বলেই তো রান্নাঘরে এসছি, আপনার আর আমার এক হওয়াটা হতেই হবে। তখনই আটার একটা বাক্স পড়ে যায় দুজনার মুখে, আর সেই দৃশ্যটা দেখে অনেক হেসে ফেলে পরমা। পরমা বলে, আপনাকে কেমন বয়স্কদের মতো লাগছে দেখতে পাচ্ছেন? অভ্র তখন বলে, আপনাকেও তো বয়স্কর মতো লাগছে। এই দুজনাই দুজনার দিকে তাকিয়ে হেসে পড়ে এবং পা পিছলে আটার গাদায় দড়াম করে পড়ে যায় এবং দুজনার দুজনার দিকে অপরূপ দৃষ্টিতে তাকিয়ে থাকতে থাকে। আর তখনই কাকিমণি আসে, আর কাকিমণি মনে ভাবনে ভাবে এরা কি করছে, যাই হোক এদের দুজনার মিল হয়েছে, এটা দেখেই ভালো লাগছে। এরা দুজনার একে অপরের পরিপূরক হোক, ওদের সম্পর্ক সুসম্পর্ক হোক, তাতে ওদের জীবন খুশিময় হবে, আমার ছেলের জীবনটাও রক্ষা পাবে। তখনই এসে কাকিমণি বলে, অভ্র ওঠ ওঠ। তখনই অভ্র তড়িঘড়ি উঠে পড়ে এবং বলে, কাকিমণি আমরা এক্ষুনি ঠিক করে দিচ্ছি, আমাদের কোনো ভুল হয়ে গেছে, আমরা এরকম করতে চাইনি। তখন কাকিমণি হেসে বলে, তোরা যা ইচ্ছে খুশি কর, এটাকে বেডরুম ঘর পেয়ে যাসনিস, এটা হলো আমাদের কিচেন। তখনই তাড়াতাড়ি করে পরমা সমস্ত আটাগুলো তুলতে যায় আর অভ্র সাহায্য করে। অভ্র বলে যে এসব আপনাকে একলা করতে হবে না, আমি আছি, আপনাকে করে দেবো। অন্যদিকে দেখা যায় সুদীপা এবং আদিত্য খুব ঝগড়া করছে, কিন্তু আদিত্য বলছে যে তুমি এরকম করো না। তখন রূপা মা এসে বলে যে তোমরা এত ঝগড়া করো কেন, আমার ভালো লাগে না এই বাড়িতে থাকতে, আমি তো তোমাদের সাথে এসেছি, তোমরা একটু মিলেমিশে থাকো। এই কথাটা শুনে সুদীপা ভাবে যে সত্যি আমরা এত কেন ঝগড়া করি, আমরা তো পারি মিলেমিশে থাকতে, কেন আদিত্য স্যার এরকম করে? তখনই রূপা বলে যে তোমরা এরকম করতে পারো না আদিত্য, তুমি ভালো করে থাকো, তুমি তো আমার ছেলে। আজকের পর্ব এতটুকুনি বন্ধুরা, সবাই লাইক করো।